বন্ধুরা, মাশরুমের দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আজকে বানিয়েছি chilli mashroom. তার জন্য মাশরুমগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার মধ্যে আদা বাটা, রসুন বাটা আর তিন চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ নুন দিয়ে ভালো মতো মেখে আমি রিফাইন তেলে ভেজে নিয়েছি মাশরুমগুলোকে হালকা করে। এরপরে যে বাটিতে মাশরুমটা মেখেছিলাম তার মধ্যে একে একে সমস্ত সস দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে এক কড়াইতে আমি ক্যাপসিকাম, রসুন কুচি আর পেঁয়াজ দিয়ে ভালো মতো ফ্রাই করে নিয়েছি প্রায় পাঁচ থেকে সাত মিনিট। ফ্রাই করার পরে যে আমি যে সসগুলোকে একটা বাটির মধ্যে গুলিয়ে রেখেছিলাম একসাথে, সেটা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি লো ফ্লেমে। তারপরে সামান্য পরিমাণ প্রায় এক কাপের মতো জল দিয়েছি আমি। বেশি মতো একদম মাখা মাখা করেছি, তাই জলটা আমি অল্পই দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন। এরপরে ফ্রাই করে রাখা মাশরুমগুলো দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেছে। chilli mashroom একটা প্লেটে তুলে নিয়েছি। রুটি বলুন বা